আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন এবং ঈমান আর আমলের সাথে রয়েছেন। আজকের ভিডিওতে তিনটি ঘটনা শোনাবো, ছোট্ট ছোট্ট তিনটি ঘটনা যা শুনে আপনি অবাক হয়ে যাবেন। ভয় পাবেন কি না সঠিক বলতে পারতেছি না, কিন্তু আশ্চর্য নিশ্চয় হবেন। তাহলে চলেন কথা না বাড়িয়ে প্রথম ঘটনা শুরু করা যাক। ঘটনাটি আমার একজন পরিচিত ব্যক্তির, কিন্তু তার নাম উল্লেখ করছি না কারণ কিছু একটি সমস্যার জন্য। চলেন তাহলে ঘটনা ফিরা যাক। ঘটনাটি ঠিক এইভাবে যে সে একদিন ফজরের নামাজে যাচ্ছিল। ফজরের নামাজে মূলত চারটার সময় সঠিক নামাজ হয়, কিন্তু সে দশ পনেরো মিনিট আগেই চলে গিয়েছিল আজানের। তখন সে রাস্তায় দিয়ে যাচ্ছিল, অন্ধকার রাত, চিনি পোকার ডাক, আর কেন স্তব্ধ একটা সময়। আপনারা তো অনেকেই জানেন, যারা ফজর নামাজ পড়েন তারা অনেকেই জানেন যে গ্রাম অঞ্চলে যারা ফজর নামাজ পড়ে সেই সময়টা একদম অনেক সুকুন, অনেক শান্তিময় হয় এবং রাতের চিনি পোকার ডাক, কোনো শব্দ নেই, কি সুন্দর একটি অনুভূতি। আমি আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করবো, আপনারা কিন্তু ফজর নামাজ মিস করবেন না। পাঁচ ওয়াক্ত নামাজ তো মিস করবেন না, কিন্তু ফজর নামাজও মিস করবেন না। চলেন ঘটনা ফিরা যাক। তখন মা তখন সে যাচ্ছিল কি সুন্দর একটি অনুভূতি নিয়ে। তখন যখন মসজিদের পাশে যায়, মসজিদের পাশটা মানে মসজিদের মসজিদটা ঠিক তিনটা রাস্তার মধ্যে, মানে মসজিদের থেকে তিনটা রাস্তা বের হয়ে গেছে। তখন তিন রাস্তার মাথায় একজন অনেক লম্বা সাদা পাগড়ি পরে, সাদা জুব্বা পরে অনেক লম্বা একজন ব্যক্তি দাঁড়িয়ে রয়েছে। তখন সে দেখে তাকে সালাম করে, বলে আসসালামু আলাইকুম, কিন্তু সেখান থেকে কোনো জবাব আসে না। সে সে ব্যক্তিরা একটু একটু ভয় পেয়ে যায়। তারপর সে তাকে দ্বিতীয়বার সালাম করে, কিন্তু সে জবাব দিচ্ছে না। কিন্তু অনেক লম্বা ছিল ব্যক্তিটা, সাদা জুব্বা পাগড়ি পরানো, মানে উল্টো দিকে ফিরা ছিল, তার দিকে নয় উল্টো দিকে ফিরা ছিল। তখন সে ভয়ে ভয়ে মসজিদে চলে যায়। মসজিদে চলে যেয়ে অনেকক্ষণ বসে থাকে। তারপর আজানের সময় হয়, আজান দেয়। আজান পরে যখন বাড়ি ফিরবে তখন তার সাথে একটা ঘটনা ঘটে যায়। তখন সে বাড়ি ফেরার সময় যেন তার এমন লাগে যে তার সাথে যেন কি একজন চলছে, তার সাথে সাথে যেন কেউ আছে চলছে, তার সাথেও যেন কেউ একজন চলছে। তখন এইভাবেই চলে চলে গেল। তখন বাড়ি গিয়ে তার ভীষণ জ্বর ওঠে।
যখন তার জ্বর উঠে, তার জ্বর কিছুতেই কমছে না। তখন বাড়ির মানুষ তাকে জিজ্ঞাসা করে, আরে তুই কি ভয় পেয়েছিস নাকি? এটা তো ভয় পাওয়ার জ্বর। তখন সে বলে, হ্যাঁ আমি ভয় পেয়েছি, আমি মসজিদে যাওয়ার সময় আমি দেখতে পাই একজন সাদা জুব্বা পরে, সাদা পাগড়ি পরে একজন দাঁড়িয়ে রয়েছে। আমি তাকে দুইবার সালাম করি, কিন্তু সে যা সালামের জবাব দেয় না। তখন তাকে কবিরাজের কাছে নিয়ে যাওয়া হয় এবং কবিরাজে তাকে ঝাড়ফুঁক করে এবং বলে সেটি একটি জিন ছিল, সে জিন তোমার পিছু লেগেছিল, সে জিনটি একটি ভালো জিন ছিল, কিন্তু সে তোমার পিছু লেগে গিয়েছিল, তোমাকে সে অনেক মানে তোমাকে সে অনেক পছন্দ করছে, মানে ভালো জিন, খারাপ নয়, তোমার সাথে সে বন্ধুত্ব করতে চায়। কিন্তু সে বলল, না আমি জিনের সাথে বন্ধুত্ব করতে চাই না। তখন কবিরাজ তাকে একটা তাবিজ দেয় এবং তাকে কিছু নিয়ম বলে, সেই নিয়ম মতন থাকে, তখন সে ঠিক হয়ে যায়। কি অসাধারণ একটি ঘটনা। প্রিয় দর্শক, আপনাদের কাছে যদি এমন কিছু ঘটে যায় আপনি কি করবেন? ভাই আমি কি বলবো, আমি তো বন্ধুত্ব করে নিতাম। আপনি কি বন্ধুত্ব করতেন জিনের সাথে? তা অবশ্যই কমেন্টে বলবেন। ভাই কি সুন্দর, অনেকে কিন্তু অনেকে কিন্তু যে জিনের সাথে বন্ধুত্ব করতে চায়, কিন্তু সে ব্যক্তি জিনের সাথে বন্ধুত্ব করতে চাইলো না। আল্লাহু আকবার। আরে যার যেরকম ভাবনা চিন্তা সে সেরকমই করবে। তা তা বটে, কিন্তু আপনাদের উদ্দেশ্য, আপনাদের মতামত কমেন্টে জানাবেন। কিন্তু আপনার সাথে যদি এমন ঘটে যায়, আপনার কাছে যদি কোনো জিন এসে বন্ধুত্ব করতে চায়, আপনি কি বন্ধুত্ব করবেন কি করবেন না, তা অবশ্যই কমেন্টে বলবেন। চলেন তাহলে আজকের দ্বিতীয় ঘটনায় ফিরা যাক। আজকে দ্বিতীয় ঘটনা শুরু করা যাক। তার আগে আপনাদেরকে বলি, নতুন যদি আসেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর এই নতুন চ্যানেল তো, তাই ঘটনা কালেক্ট করা একটু কষ্টকর হচ্ছে। আপনাদের ঘটনা পাঠিয়ে দিন দয়া করে। আপনাদের জীবনে কিছু ঘটে যাওয়া ঘটনা, অলৌকিক বা আশ্চর্য কিছু ঘটনা পাঠিয়ে দিন, আমরা আপনাদের ঘটনা শোনাবো। কারণ আমরা আমরা একটা ফ্যামিলি, আমরা ফ্যামিলির ঘটনা এবং আমরা ফ্যামিলির সমস্যা আমরা ফ্যামিলিতে বলবো এবং সমাধানও ফ্যামিলির থেকেই দেওয়া হবে। তাহলে দেরি না করে ঘটনা পাঠিয়ে দিন আপনার ঘটনা এবং আপনার শোনা কোনো সেরা ঘটনা। চলেন আজকের দ্বিতীয় ঘটনা শুরু করা যাক। ঘটনাটি একজন মুয়াজ্জিন সাহেবের। মনে যে এক ছেলের নানা, তার নানা ছিল মুয়াজ্জিন। মুয়াজ্জিন বলতে আপনারা অনেকেই হয়তো জানবেন না, আমি মুয়াজ্জিনের অর্থ কিছু বলে দিই আপনাদেরকে। মুয়াজ্জিন মূলত সে ব্যক্তিকে বলে যারা নাকি মসজিদে কাজ করে। কীরকম কাজ? মসজিদ যেরকম মসজিদ পরিষ্কার করা এবং মসজিদে আজান দেওয়া, এবং ইমাম ইমাম সাহেব যদি না থাকে তবে ইমাম সাহেবের বদলে নামাজ পড়ানো, এটাকে মুয়াজ্জিন বলে।
আপনারা হয়তো অনেকেই জেনে গিয়েছেন। তো মুয়াজ্জিন সাহেবের ঘটনা, তার নানা মুয়াজ্জিন সাহেব ছিল, সে এইভাবে আমাকে ঘটনাটি বলেন যে তার নানা অনেক ভালো মনের মানুষ ছিল, তার নানা অনেক বিনয়ী ছিল এবং তার নানা কাছে যদি কেউ কিছু চাইতো, যদি থাকতো সঙ্গে সঙ্গে দিয়ে দিত এবং কারোর সাথে কোনো ঝগড়া কাজ্জা এসব ছিল না, সবার সাথে হাসি মুখে কথা বলতো এবং অনেকেই ভালোবাসতো তাকে, গাঁয়ের সবাই তাকে ভালোবাসতো। তো বিনয় বিনয় ছিল তার নানা। তার নানা একদিন জোহরের নামাজের সময় একদিন জোহরের নামাজের সময় তার নানা মসজিদে আসে এবং আজান দেয়। তখন ইমাম সাহেব ছিল না বলে তার নানাকেই সেদিন মসজিদে জোহরের নামাজ পড়াতে হলো। যখন সে নামাজ পড়ালো, আস জোহরের চার রাকাত সুন্নত, চার রাকাত ফরজ, আর দুই রাকাত সুন্নত, আর দুই রাকাত নফল, হয়তো আপনারা অনেকেই জানেন এবং নিয়মিত পড়েন। তাহলে তাহলে চলেন ঘটনা ফিরা যাক। যে নানা যখন জোহরের নামাজ পড়ালো এবং নামাজ পড়িয়ে সবাই বাড়ি চলে গেল, কিন্তু তার নানার একটু ক্লান্ত হয়ে গিয়েছিল এবং ক্লান্ত শরীরে যেখানে নামাজ পড়িয়েছি সেখানে শুয়ে পড়ে এবং এভাবেই শুয়ে পড়ে মূলত তিনটা সাড়ে তিনটার কাছাকাছি সময় তখন তার নানার কানে যেন কেউ এক টান মারেছে। তো তখন তার নানা একটু একটু মানে ঘুমের তো ঘুমের মধ্যে একটু একটু মানে টের পেলো যে তার কান কেউ টানছে। তখন সে মানে ঘুমের মধ্যে আর দ্বিতীয়বার ঘুমিয়ে পড়ল। তখন দ্বিতীয়বার তার নানার কান ধরে একবারে টেনে ডাইরেক্ট দাঁড় করিয়ে দিয়েছে। তো তার নানা একদম ক্লান্ত, মানে চোখে ঘুম, তো চোখ কষলে কষলে দেখলো কেউ তো নাই, তো কে এটা করলো আমাকে কান ধরে টেনে একদম দাঁড় করিয়ে দিল। তখন তার নানা ঘড়ির দিকে তাকিয়ে দেখে যখন আসরের আজানের সময় হয়ে গেছে। তখন তার নানা বাইরে যায়, প্রস্রাব করে এবং প্রস্রাব করে অজু টজু করে তখন আজান আসরে আজান দেয় এবং আজান দিয়ে নামাজ পড়ানোর পর তার মনে আসে, আরে আমার সঙ্গে এটা কি ঘটে গেল। তখন সে তার নানা ইমাম সাহেবকে বলে যে ইমাম সাহেব আমার আমার সাথে আজকে এইটা এটা ঘটে গেছে। তখন ইমাম সাহেব বলেন, এটা মূলত জিনের কাজ, যে আপনি একদম মিম্বরের সোজা শুয়ে গেছেন, আপনি জিনরা যে যেই যেখানে এসে নামাজ পড়ে আপনি সেখানে শুয়ে গেছেন এবং জিনদের অসুবিধা হচ্ছিল, আপনাকে ভালোভাবে ভাই হয়তো একবার জাগিয়েছে, কিন্তু আপনি ঘুমের মধ্যে তো জাগেন নাই, তাই দ্বিতীয়বার তাদের রাগের কারণে আপনার সঙ্গে এটা করছে। কিন্তু এটা করা ঠিক হয় নাই, বেয়াদবি হয়েছে তাদের। যেহেতু কি বলবো, ইমাম সাহেব বললো কি বলবো এটার, এখন থেকে আর দ্বিতীয়বার এভাবে ঘুমাবেন না মসজিদে। তখন মুয়াজ্জিন সাহেব বললেন হ্যাঁ ঠিক আছে।
প্রিয় দর্শক, একটা কথা বলে দেই, হ্যাঁ মসজিদে কিন্তু আমরাই নামাজ পড়ি না, নামাজ পড়তে কিন্তু অসংখ্য জিন আসে এবং তাদেরকে ডিস্টার্ব দেওয়া একদম ঠিক না। মুয়াজ্জিন সাহেব এটা ঠিক করেন নাই যে সে জায়গায় ঘুমিয়ে পড়ছে। এবং আমিও শুনেছি আমাদের উস্তাদদের কাছে যে মসজিদের মিম্বরের সোজা কখনো ঘুমাতে নেই। যাই হোক, তে জিনে এটা করতেই পারে, এটা ঘটনাটি সত্য মনে হচ্ছে আমার, কারণ আমি শুনেছি তো একদম মানে সত্য মনে হচ্ছে। আর এটা এসব কিন্তু ঘটে, অনেকেই ঘটে। আমরা সোশ্যাল মিডিয়াতে অনেক কিছু দেখতে পাই যে জিনে কাউকে পাও ধরে টেনে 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 ছেঁচড়াইচ্ছে। এবং এই ঘটনাটি কেমন লাগছে তা অবশ্যই কমেন্টে জানাবেন। এবং দ্বিতীয়বার বলতেছি, আপনাদের ঘটনা পাঠিয়ে দিন আমাকে, আমি ঘটনা কালেক্ট করতে এখন কষ্ট হচ্ছে। আপনাদের ঘটনা যারা শুনতেছেন, এই যে এপিসোডটি শুনতেছেন, তারা আপনাদের ঘটনা পাঠিয়ে দিন, যেমনই হোক আপনার ঘটনা চাই আমরা, ঘটনা পাঠিয়ে দিন। এই পরিবারটি বড় করেন, এই পরিবার, আমরা পরিবারের সদস্য অনেক কম, এখন চার হাজার মোটে চার হাজার পাঁচশো সাবস্ক্রাইবার। আপনাদের যদি আপনারা যদি এই পরিবারটিকে বড় করতে পারেন, আমাদের পরিবার এটা, আমাদের ভাই ummah poribar, আমরা মুসলিম ফ্যামিলি একটা, এই পরিবারকে বড় করা আপনাদের কাজ। তাহলে কথা না বাড়িয়ে পরিবারকে বড় করেন, ঘটনা শেয়ার করেন এবং ঘটনা পাঠিয়ে দিন আমাকে। চলেন তাহলে আজকে তৃতীয় ঘটনায় ফিরা যাক। ঘটনাটি একটি বোনের, একটি বোনের কাছ থেকে আমি ঘটনাটি এভাবে শুনেছি যে তাদের বাড়িতে নাকি অশুভ অশরীরী কিছু রয়েছে এবং তারা টের পায় এবং তারা রাত্রে কিছু চলাফেরার শব্দ টের পায় এবং তাদের ছাদ দিয়ে যেন কিছু চলাফেরা করে এসব মানে বুঝতে পারে। তো হঠাৎ করে রাত্রেও যেন দরজায় কেউ কড়া নাড়ে, এসব মানে এইসব ঘটনা ঘটে তাদের সাথে। তো একদিন কি হয়েছে, বোনটি রাত্রে টয়লেট করতে যাবে, এই মূলত এই মূলত বারোটা একটার সময় হবে, একটা একটার সময় হবে, সে টয়লেট করতে বের হয়। যখন টয়লেট করতে বের হয় তখন সে টয়লেট করে এবং মোবাইলের টর্চ নিয়ে যায়, লাইন ছিল না তো মোবাইল নিয়ে যায়, মোবাইলের টর্চ জ্বালিয়ে টয়লেট করে যখন যখন সে টয়লেট করে সিঁড়ির থেকে নামতে যাবে তখন অশরীরী কিছু তাকে জোরে একটা ধাক্কা মেরে ফেলে দেয় বাথরুম থেকে। তখন বাথরুম থেকে পড়ে সে কোমরে অনেক ব্যথা পায় এবং জোরে চেঁচিয়ে ওঠে। তখন তার হাজব্যান্ড তার চেঁচানো শুনে দৌড়ে আসে এবং এসে বলে, কী হয়েছে তোমার, কী হয়েছে তোমার? তখন সে বলে, আমি বাথরুম করে নামতে যাচ্ছি, তখন আমাকে কেউ ধাক্কা মেরে ফেলে দিয়েছে। তখন তার হাজব্যান্ডে তাকে ধরে ঘরে নিয়ে যায় এবং ঘরে নিয়ে শুয়ে তারা শুয়ে পড়ে। এবং পরের দিন শুরু হয় কিছু অদ্ভুত ঘটনা, যেটা তাদের সাথে ঘটা একদম তারা কল্পনা করতে পারে নাই যে এইসব ঘটনা তাদের সাথে ঘটে যাবে। পরের দিন সকালে যখন বোনটি বিছনা থেকে উঠতে যাবে, বাসন ধোবে, কত কাজ রয়েছে জানেনই তো আপনারা মহিলাদের, তখন বিছনা থেকে উঠতেই পারতেছে না, কোমরটা যেন লেগে গেছে বিছনার সাথে। তখন সে তার হাজব্যান্ডকে বলে, দেখো আমার সাথে কি হয়ে গেছে, এটা আমি কোমর তো সিধেই করতে পারতেছি না। তখন তার হাজব্যান্ড বলে, এটা কি ব্যাপার? তখন সে অনেক মানে কোমরে অনেক ব্যথা হয়, কোমরে অনেক ব্যথা করতে থাকে, অনেক কষ্ট পেতে থাকে বোনটি। তখন তার হাজব্যান্ড কবিরাজ দেখায় এবং কবিরাজ এসে বলে যে তোমার পিছনে একটি জিন লেগে গেছে, তোমার পিছনে একটি খারাপ জিন লেগেছে, তুমি সবসময় নাপাকি অবস্থায় থাকো, তাই তোমার পিছনে একটি খারাপ জিন লেগে গেছে। আমি তোমাকে বলবো যে তুমি সবসময় পবিত্র হালতে থাকার চেষ্টা করো এবং নামাজ কালাম পড়ার চেষ্টা করো। তোমার পিছনে কিন্তু এই জিন লেগে গেছে, জিনটি কিন্তু অনেক খারাপ, তুমি পবিত্র হালাতে থাকার চেষ্টা করো। এবং কবিরাজের ঝাড়ফুঁক করে এবং একটি তাবিজ দেয়। তারপর আস্তে আস্তে সুস্থ হয়ে যায় সে বোনটি, এখন নামাজ কালাম পড়ে এবং পবিত্র হালতে থাকে। তো এই ছিল ঘটনা। প্রিয় দর্শক, আপনাদের মতামত জানান। একটা কথা আপনাদেরকে বলি ভাই, বাথরুমে যাওয়ার কিন্তু কিছু নিয়ম রয়েছে। বাথরুমে যাইতে হলে কিছু নিয়ম মানতে হয়। যে আখির নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কিছু নিয়ম শিখিয়ে দিয়েছেন। এবং বাথরুম, লেট্রিন বাথরুমে কিন্তু খারাপ জিন থাকে, হ্যাঁ এটা সত্য, সেখানে কিন্তু অনেক খারাপ জিন থাকে এবং জিনদের বাসা কিন্তু লেট্রিন বাথরুমেই হয়, তারা কিন্তু লেট্রিন বাথরুমেই থাকে। তাই লেট্রিনে যাইতে হলে সবসময় সবসময় বাম পাও দিয়ে ঢুকতে হয় এবং একটি দোয়া পড়তে হয়। সে দোয়াটি আপনারা সবাই জানেন হয়তো, সে দোয়াটি পড়ে বাথরুমে ঢুকতে হয় এবং বের হতে সময় ডান পাও দিয়ে বের হতে হয়, তারপর বের হয়ে আরও একটা দোয়া পড়তে হয়। আপনারা ইউটিউবে সার্চ করবেন এবং সেখান থেকে শিখে নেবেন। তো আজকের ঘটনা তিনটি ছোট্ট ছোট্ট ঘটনা ছিল, আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই জানাবেন এবং দয়া করে আপনাদের কাছ থেকে ঘটনা শুনতে চাই এবং আপনাদের ঘটনা পাঠিয়ে দিন আমাদেরকে। আপনাদের ঘটনা, আপনাদের জীবনে ঘটে যাওয়া ঘটনা এবং আপনাদের শোনা কোনো সেরা ঘটনা এবং পাঠিয়ে দিন আপনার জীবনের ঘটনা R K Rubul sixty five at the Gmail dot com. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।